জমি ফেরত তার আগেই তো আমি কি জমি ফেরত করি রেকর্ড যা যা আছে সবাই প্রায় পজিশন নিতে শুরু করেছে তার জন্য পুলিশ আর মমতা লাগবে না আমার জমি আমি নেব তার জন্য পুলিশের কি আছে ওই জমি ফেরত করতে আর উনি জেলিয়াখালী বলেছেন যে একটা আমার যাওয়ার কথা আছে সেখানে গেছিলেন শিবু হাজরার ম্যানেজার ভানু মন্ডলকে উনি বলে এসেছেন যে শাহজাহানের ব্যাপারটা সিবিআইডির মামলা সেটা আমাদের উই আর নট ইন্টারেস্টেড উনি গেছেন ড্যামেজ কন্ট্রোল করতে কারণ উনি তো এখন পাখিদের প্রেসিডেন্ট সুব্রত বসিয়ে কোথাও দেখা যায় ওই কাজটা রাজীব কুমারকে মমতা আমি তো সময় থেকে রাজনীতিতে ছিলেন সক্রিয়ভাবে এই সন্দেশ খালি কি দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলে হ্যাঁ বস্ততা বিরোধী সংগ্রাম এখানে নন্দীগ্রামে যেগুলো ছিল সবগুলোই আছে ওখানে ল্যান্ড অ্যাকোজিশন দিয়ে শুরু হয়েছিল এখানে নারীদের উপর মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে কিন্তু বাকি ল্যান্ড গ্রেভিং অলসো এই বিল ইস্যু মানে মহিলা নির্যাতনের পরে ল্যান্ড গ্রেমিং আর থার্ড হচ্ছে যেটা নন্দীগ্রামে ছিল না এখানে যে গত মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে তেরো সালের পর থেকে ওরা কোনো ভোট দিতে পারে ইভিন লোকসভা বিধানসভাও দিতে পারে কার্ড নিই না ভোট লুট গণতন্ত্র হত্যা নারী নির্যাতন সীমাহীন আর জমি দখল তিনটে উপরে অশ্রতা বিরোধী সংগ্রাম হচ্ছে আর মানুষ বিজেপিকে ভরসা করছে আমি ওখানকার যারা বামপন্থী ভোটার তাদের সঙ্গে কথা বলেছি বলেছে না আমরা বিজেপিকে ভরসা ও সেদিন তো আপনারা দেখেছেন বিন্দা করাতে তো হাইকোর্টের পারমিশন লাগেনি যেহেতু সিপিআইএম করেন সেটিংটা আছে তা নিন্দা করাতরা ছিলেন আমিও ছিলাম মানুষ কাকে গ্রহণ করেছেন আমরা তো গিয়ে অর্গানাইজ কেউ করতে পারিনি সেদিন প্রথম ঢুকেছে

অনন্য ব্যানার্জি যখন খ্রিস্টানদের অ্যাটাক করেছে তখন দেড়ক্রায়ন আর মমতা ব্যানার্জির মুখ বন্ধ থাকে